Hello friends, welcome to my channel. আজ 6 ডিসেম্বর শুক্রবার, আর সকাল সকাল চলে এসেছি আমি আমার এক কাকিমার সাথে চন্ডী মন্দিরে। এই চন্ডী মন্দিরটা অনেক বছরে, অনেক দিনের পুরনো। আমি এর আগেও একবার এসেছিলাম, তো অনেক বছর পর আমিও নিজে এলাম আজকে। তো কাকিমা আসবে শুনে আমিও বললাম চলুন, চলো তোমার সাথে আমিও যাই। তো চলে এসেছি। এই মন্দিরটা হচ্ছে মানিকতলার পরের স্টপেজ, যে সাহিত্য পরিষদ যে স্টপেজটা আছে মানিকতলার ঠিক পরে, শ্যামবাজারের দিকে যেতে, মানিকতলার শিয়ালদার থেকে শ্যামবাজারের দিকে যেতে মানিকতলার ঠিক পরের স্টপেজ যে সাহিত্য পরিষদ, সেখানে সাহিত্য পরিষদের যে বিল্ডিংটা আছে ঠিক তার উল্টো দিকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে সোজা গিয়ে বাঁদিকে গেলেই মন্দিরটা পড়বে। যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। এটা অনেক বছরের পুরনো মন্দির। একটা বাড়ি, বাড়ির নিচেই তাদের ঠাকুর দালান আছে, সেখানে একটা মন্দির, ছোট্ট মন্দির, খুব বেশি ভিড় হয় না, কিন্তু খুব জাগ্রত ঠাকুর। আর মানে খুব সুন্দর করে পুজো হয়, একদম ছিমছাম, একদম মানে আপনি এসে শান্তি মতন শান্তি ভরে পুজো দিতে পারবেন। তো আজকে যেরকম আমি এসেছিলাম, মাত্র একজন ছিল, তো পুরোহিত মশাইতে বলাতে মানে খুব সুন্দর করে আমাকে পুজো দিয়ে দিয়েছেন, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই মন্দিরের আরেকটা বিশেষত্ব হচ্ছে চণ্ডীপাঠ হয় এখানে। আপনার যদি কোনো বিশেষ দিন থাকে বা বিশেষ সময় বা কোনো বিপদে পড়েছেন বা কোনো মানসিক থাকে, তাহলে আপনি এখানে এসে টাকা দিয়ে যেতে পারেন, 50 টাকা লাগে। তো যেই ডেটে বা যেই সময়ে বলবেন ওনারা চণ্ডীপাঠ করে দেবেন। শুধু আপনাকে 50 টাকা আর নামটা আর সময়টা আপনি দিয়ে যাবেন যে এই দিনে আমার চণ্ডীপাঠ হবে, এর নামে এই গোত্র, আর 50 টাকা দিয়ে যাবেন। 50 টাকা দিয়ে গেলে তারা সেই একেবারে সেই দিনে সেই সময় তার নামে চণ্ডীপাঠ করে দেয়। তো এটা খুব ভালো সিস্টেম একটা, ভীষণ ভালো। আমি এর আগের একবার করিয়েছিলাম চণ্ডীপাঠ, 50 টাকা লাগে। আর এমনি আপনি সামনে একটা ছোট্ট মিষ্টির দোকান আছে, ওখান থেকে মিষ্টি এনে আপনি ঠাকুরকে পুজো দিতে পারেন। বা আপনার যদি কোনো ফুল টুল আনার ইচ্ছা থাকে, এখানে সামনে করে ফুলের দোকান নেই, তো আপনাকে ফুল নিয়ে আসতে হবে। ফুল মোমবাতি টোমবাতি এনে যদি পুজো দিতে চান তো খুব সুন্দর করে একদম মানে ভালো করে উনি পুজো দিয়ে দেন। যেহেতু এটা বাড়ির মন্দির, তো বাড়ির লোকরাই এই পুজোটা অর্গানাইজ করে, তো খুব সুন্দর করে পুজো হয় এখানে। আমার তো ভীষণই ভালো লাগে। এর আগেও আমি একবার এসেছিলাম, কিন্তু অনেক বছর পর আজকে এলাম। দেখুন আপনাদের ঠাকুর দালানটা একবার ঘুরে দেখালাম, ভীষণই সুন্দর আর ভীষণই ভালো, ছিমছাম আর খুব জাগ্রত। আপনারা যদি কেউ আসতে চান তো এখানে আসতে পারেন। আমি ভাবলাম আপনাদের সাথে আজকে এটা শেয়ার করি, কারোর মানে ইচ্ছা থাকলে মনে তো এসে দেখতে পারেন। একটা ছোট্ট শিবলিঙ্গ বাইরে থাকে এদের, তো আপনি ওখানে ঠাকুরকে স্নানও করাতে পারেন। যেহেতু আমি সকাল সকাল এসেছি সেহেতু আমি মহাদেবকে একটু স্নানও করিয়েছি, পুজোও দিয়েছি। আর কাকিমা এখানে প্রতি মাসে আসেন, আমার তো আর প্রতি মাসে আসা হয় না।
তো আজকে মন চাইলো, সুযোগ ছিল, তো ভাবলাম আজকে একটু ঘুরে যাই। আর ভাবলাম যে আপনাদের সাথে কোনোদিন শেয়ার করিনি এটা, তো শেয়ার করে নিই আপনাদের সাথে। আপনারা যদি কেউ চান তো আসতে পারেন। আবার বলছি, মানে শিয়ালদার থেকে মানে শ্যামবাজারের দিকে যেতে মানিকতলা পরের স্টপেজ সাহিত্য পরিষদ, সেখানে। তো সামনে থেকে আপনাদের একবার ঠাকুর মাকে দর্শন করাই। মা যেন সবাইকে ভালো রাখে, সবার মঙ্গল করে, সবাইকে সুস্থ রাখে, এই কামনাই করি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নমস্কার।